নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বাজার থেকে প্রতিদিন ফেসওয়াশ কিনে নিয়ে তুমি বাড়িতে ব্যবহার করো নিশ্চয়ই, বানানোর তোমার সময় নেই। কিন্তু এসব ভুলে যাও, নিজের স্কিনের যত্ন নিতে ফেসওয়াশ নিজের বাড়িতেই বানাও। কারণ বাজার থেকে কিনে আনা ফেস ওয়াশের মধ্যে যে ফ্রেগনেন্স আর কালার মেনটেন করার জন্য কেমিক্যাল ইউজ করা হয়, সেটা তোমার স্কিনের চরম ক্ষতি করছে, যা তোমার স্কিনকে করে দিচ্ছে ডাল এবং ব্রণ আর রুক্ষতা তুমি কোনোভাবেই দূর করতে পারছো না, কারণ এগুলো কোনো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি নয়। প্রাকৃতিক উপাদানে বাড়িতে অ্যালোভেরা জেল আর বেসন আর গোলাপ জলের মিশ্রণ দিয়ে এমন একটা ফেসওয়াশ আজকে আমি তোমাদের বানানো শেখাবো, যেটা ব্যবহার করার পর বাজার থেকে কিনে আনা ফেসওয়াশ ব্যবহার করা তোমরা ভুলেই যাবে। এটা একদম ন্যাচারাল এবং এইটা ব্যবহার করার পর তোমার স্কিন যে গ্লো দেবে, স্কিনের যে ডালনেস, স্কিনের দাগ, ব্রণ, র্যাশ, মেচেতা সমস্ত দূর হয়ে গিয়ে স্কিনে একদম উজ্জ্বল, ঝকঝকে আর সুন্দর হয়ে উঠবে। তাই আর দেরি করো না, চলো আমি এটা কিভাবে বানাচ্ছি তোমাদের দেখিয়ে দিই।
এই পর্যায়ে বেশ কিছুটা অ্যালোভেরা আমি এখানে নিয়ে নিয়েছি। অ্যালোভেরার পাতার নিচের মোটা অংশ এবং একেবারে ওপরের অপ্রয়োজনীয় অংশ আমি ফেলে দিয়েছি। এরপর এটিকে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অ্যালোভেরার দুই পাশে যে ধারালো কাঁটার মতো অংশ থাকে সেগুলোও সাবধানে কেটে ফেলে দিতে হবে। এই ধাপে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন কোনো হলুদ রঙের জেল অংশ থেকে না যায়, কারণ এটি আমাদের স্কিনের জন্য উপকারী নয়। এই অ্যালোভেরাটাই আমার নিজের বাড়ির গাছের থেকে সংগ্রহ করা, একেবারে ফ্রেশ এবং প্রাকৃতিক। এখন এর ওপরের পাতলা অংশটা আমি ছুরির সাহায্যে কেটে নেব, কারণ এর ভেতরের জেলটাই আমার সবথেকে বেশি প্রয়োজনের। একটা স্পুনের সাহায্যে খুব সহজেই এই জেলটাকে আমরা বার করে নিতে পারি। এরকম একইভাবে সব অ্যালোভেরা থেকেই জেলটা আমরা সম্পূর্ণভাবে বের করে নেব এই রেমেডিতে ব্যবহার করার জন্য। এবার এই সব জেলগুলো বের করা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি এই জেলটাকে সংগ্রহ করব। এখানে আমি ততটাই জেল ইউজ করব যতটা আজকের এই রেমেডি বানানোর জন্য আমার প্রয়োজন। এখন তো শুধু এর জেলটাই আমরা বার করেছি, এবার এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব একটা মিক্সির সাহায্যে, যাতে এটা মুখে ব্যবহার করার জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়। এখন আমি এতে এক চা চামচ বেসন দিচ্ছি। বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। এটা ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, ডেড স্কিনস তুলে দেয় এবং স্কিনকে একটা ন্যাচারাল গ্লো দেয়। এরপর দিচ্ছি এক চা চামচ গোলাপ জল। গোলাপ জল কিন্তু স্কিনের পিএইচ ব্যালেন্স রক্ষা করে, ত্বককে ঠান্ডা রাখে এবং পরশ টাইট করে। এবার এই তিনটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে একটা ফেনা ফেনা ভাব তৈরি হয়। এটা মেশাতে একটু সময় লাগতে পারে, কিন্তু ধৈর্য ধরে মেশালে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে। আর যতক্ষণ দেখবেন পেস্টটা একদম স্মুথ হয়ে গেছে, বুঝবেন এটা আপনার মুখে সম্পূর্ণভাবে ব্যবহার করার জন্য তৈরি।
এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করুন আরও এমন প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। এবারে মুখে লাগানোর পালা। সঠিক পরিমাণ ফেসওয়াশ হাতে নিয়ে ধাপে ধাপে যেমন ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেভাবেই ব্যবহার করুন। হালকা হাতে কিছুক্ষণ ধরে পুরো মুখে এটাকে লাগিয়ে নিন। এই ফেস ওয়াশটি আপনি দিনে দুবার ব্যবহার করতে পারেন, সকালে ঘুম থেকে উঠে ও রাতে ঘুমানোর আগে। দুই সময় আপনাদের মুখের ত্বক সবচেয়ে বেশি ক্লিনজিংয়ের প্রয়োজন অনুভব করে। প্রতিদিন ব্যবহার করলে আপনি প্রথম দিন থেকেই স্কিনে একটা রিফ্রেশিং ফিলিং আর হালকা গ্লো দেখতে পাবেন। এটা বানিয়ে ফ্রিজে রেখে ব্যবহার করবেন না, প্রতিবার ফ্রেশ বানিয়ে ব্যবহার করলেই সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আপনি যদি এতক্ষণ ধরে ভিডিওটা দেখে থাকেন আর যদি রেমেডির উপকারে আসেন তাহলে এটা একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সঙ্গে। আর হ্যাঁ, মনে রাখবেন, ফেসওয়াশ লাগানোর সময় একটু সময় নিয়ে হালকা হাতে ম্যাসাজ করে কমপক্ষে দু থেকে তিন মিনিট ধরে এটাকে রেখে দিন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময়েই উপাদানগুলো স্কিনে কাজ করতে শুরু করে। সবশেষে পরিষ্কার জল দিয়ে মুখ ধুয়ে নিন। আপনার স্কিনের ভিতর থেকে একটা ফ্রেশনেস ভাব তৈরি হবে।